আপনারা এইগুলা তো দশ টাকা করে সব জায়গায় বিক্রি করে এই সাইজের সিঙ্গারাগুলা।
I've seen relics of kingdoms past and crowns of ancient.
আর মনির ভাই, আজকে আমরা এখানে চা খাবো আর ওই সিঙ্গারা খাবো।
এখানে চাটা খুব ফেমাস, তাই না?
হ্যাঁ, চা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন?
সালাম। জি ভালো।
আপনার দোকানে চা নাকি অনেক ভালো হয়, আমরা চলে আসলাম অনেক দূর থেকে দশ টাকার চা খাওয়ার জন্য।
এটা তো এটা তো দশ টাকা চা।
এই যে চাটা বিক্রি করেন,
হুম, এটা দশ টাকার চা, কাস্টমারের সুনাম করে দশ টাকা। আমি বানাই আলাদা
চাটা কি গরু দুধের না?
হ্যাঁ, চা গরুর দুধ, গরুর দুধের চা, গরুর দুধের চা
গরু দুধের চা। হ্যাঁ, গরুর দুধের চা দশ টাকা করে বানাই, পাবলিকে খাইয়া শান্তি পায়, এটা আমার কাছে শান্তি।
সাথে একটু মালাইও দেওয়া হয় মনে হয় দেখছি।
হ্যাঁ, মালাইও দেওয়া হয় মাত্র দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ টাকা চায়ের কাপ।
যতক্ষণ থাকে
আর এখানে
সিঙ্গারা পাঁচ টাকা, গুলগুল্লা পাঁচ টাকা,
অতক্ষণ নেওয়া যায়।
সিঙ্গারা পাঁচ টাকা আর গুলগুলা পাঁচ টাকা।
গুলগুল্লা পাঁচ টাকা,
দেখেন গাইস, এই যুগে কিন্তু পাঁচ টাকা দামের সিঙ্গারা পাওয়াই যায় না কোথাও, ঠিক আছে?
তারপর পেঁয়াজ পেঁয়াজু পাঁচ টাকা, পুরি পাঁচ টাকা।
মনির বাবার সিঙ্গারা কিন্তু সেই কিন্তু আবার এটা।
এখানে সিঙ্গারা কিন্তু অস্থির, মানে অনেক টেস্ট। এই দেখেন, এই সাইজের একটা সিঙ্গারা মাত্র পাঁচ টাকা। আচ্ছা, কিভাবে পোষান আপনারা এইগুলা? তো দশ টাকা করে সব জায়গায় বিক্রি করে এই সাইজের সিঙ্গারাগুলা, পোষায়?
এটা আমার দিকে যা থাকে তা আমি খুশি,
এখন আলু একটু সস্তা না,
আলু সস্তা, সবজির দাম কম হওয়ার কারণে।
আলু সস্তার কারণে
কিন্তু যখন দাম বাড়তেছিল তখন কি দশ টাকা ছিল?
তখন দশ টাকা বানাতে হবে।
তখনও তখন দশ টাকা বানাই।
দেখেন এই জিনিসটা, তাদের ব্যবসার নীতিটা দেখেন। হ্যাঁ, সব কিছুর দাম কমছে, সবজির দাম কমছে, কিন্তু তারা হ্যাঁ সিঙ্গারাটা নিজেরাই কমায় দিচ্ছে, কিন্তু সব জায়গায় কিন্তু এটা দেখা যায় না।
আমরা নিজেরাই কমাই দিচ্ছি।
হ্যাঁ,
তেল কত পিওর, অনেক কাঁচা তেল না।
তেলটা তেলটা দেখাই।
হুম,
হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, তেলটাও কিন্তু পিওর আছে, একদম আজকের তেল।
আরে সব কিছু ভিড়।
হ্যাঁ, পিওর। আচ্ছা, ওই মনির ভাই যে চাটা, চাটা একটু দেখেন তো, চাটা চাটা দুধটা দুধটা।
হ্যাঁ, না,
দুধ দুধটা এখানে কম, ভিতরে বড় দেখছি। এদিকে আসো, এদিকে আসো। গরুর দুধ পিওর।
আচ্ছা, এখানে একদম গরু খাঁটিটা।
এখানে এই গরুর দুধ দিয়ে, খাঁটি গরুর দুধ দিয়ে চা বানানো হয়, প্রতি কাপ মাত্র দশ টাকা।
এখানে
হোটেলটা ক্লিন, কোনো ময়লা আবর্জনা নাই, তারা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার রান্না করা হয়, বানানো হয় এখানে। কিন্তু আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো যে চা আর সিঙ্গারা, সিঙ্গারা কিভাবে পাঁচ টাকা বিক্রি করে, এটাই হচ্ছে আশ্চর্যের বিষয়।
গুলগুল্লা তো পাঁচ টাকা।
গুলগুলাও পাঁচ টাকা। ঠিক আছে,
আর মনির ভাই অ্যাড্রেসটা, লোকেশনটা বলে দেন, লোকেশনটা একটু।
অ্যাড্রেসটা আপনাদের, এই লোকেশনটা কোথায়?
বড় দলুয়া, বড় দলুয়া মিয়াজি বাড়ি, দলুয়া মোড়ে মাঝে
বড় দলুয়া, মানে ডিমের কাছে, ডিমের কাছে
বড়দুলুয়া মিয়াজি বাড়ি।
বড় দলুয়া মিয়াজি বাড়ি।
মুন্সিরহাট থেকে কোন কোন দিকে আসতে হবে? উত্তর দিকে।
মুন্সির থেকে পশ্চিম দিকে আসতে হবে।
থেকে পশ্চিম দিকে আইয়া উত্তর দিকে আসবে,
মসজিদ মুন্সিরহাট থেকে উত্তর দিকে এসে পশ্চিম দিকে আসতে হবে।
উত্তর দিকে। হ্যাঁ,
ঠিক আছে। উনকোটের এই আশেপাশে গ্রামগুলোর নাম বলেন।
উনকোটের ফাঁসা ফাঁসাগোড়ের সাথে,
ফাঁসাগর, ফাঁসাগর পালাই
পাশাকোটের পরের গ্রাম।
ফাঁসাগোড়ের পরে গেলাম দলুয়া, বড় দলুয়া।
ফাঁসাগরের পরে গেলাম বড়দলুয়া।
আচ্ছা আচ্ছা, বড় দরুয়া। আচ্ছা ঠিক আছে, বড় দরুয়ার মোড়ে।
মাদ্রাসার নাম কইলে।
ঠিক আছে, ঠিক আছে,
ওকে ওকে, thank you. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
Okay, thank you.